আসসালামু আলাইকুম। নোঙ্গর অনুসন্ধানে বাসাবো খাল। আজকে এই বাসাবো খাল সম্পর্কে আমরা বিস্তারিত অতীত, বর্তমান এবং কীরকম দেখতে চান, সাধারণ জনগণ কীভাবে কীরকম দেখতে চান, সেটা আজকে আপনাদের কাছে উপস্থাপন করব। এখানে আলো বাতাসে বড় হয়েছে এবং এই জন্মগতভাবে এই খালের পাড়ই যার বড় হয়েছেন, আমার এক ভাই।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনার নামটা বলেন ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইকবাল হোসেন।
ইকবাল হোসেন ভাই।
আমার এই তিলপাপাড়া ১১ নম্বর গলি, এইখানেই আমরা একসময়, এখনটা তো এটা এখন তো বর্তমানে অনেক ছোট হয়ে গেছে, বাট এক সময় এটা বিশাল ইয়ে ছিল। আমরা এখানে এই গোসল করছি এই পানিতে, আমাদের এই বড় ভাই তারপর মুরব্বিদের নিয়ে আমরা এখানে অনেক এই মানে আমাদের স্মৃতি জড়ায় আছে এখানে অনেকই।
মানে এই বাসাবো খালের স্মৃতিচারণ বলতে আপনার সাথে আপনার যে কথাবার্তার উপরে ডিপেন্ড করবে। অনেকেই আছেন যেটা একটা স্মৃতিচারণ হবে। হ্যাঁ, এখন তো আর কিছু করার নাই, কারণ এখানে বক্স কালভার্ট করে রাস্তা হয়ে গেছে। তারপর যেতটুকু অংশই আছে এই অংশটুকুই জাস্ট সুরক্ষা করা, সুরক্ষা রাখা, আর তো কিছু করার নাই, আর কিছু করার নাই, যেতটুকুই আছে।
জি জি, এটা না, আর কিছু করার
এখন এই খালটির দুই পাশে যদি রেলিং দেওয়া থাকে, এখানে নাকি অনেক দুর্ঘটনাও হয়।
অনেক দুর্ঘটনা হয়, বাচ্চারা পড়ে যায় এবং অনেক সময় আমরাও ভয় পাই। যখন আপনার রাত্রে এখান দিয়ে চলাফেরা করি, তখন আপনার এখান দিয়ে আমরা নিজেরাও ব্যালেন্স রাখতে পারি না, বা অন্ধকারে এই পড়েও যায় অনেক মুরব্বীরা, অনেক ইয়ে
কিন্তু অনৈতিক ঘটনাও কিছুটা হয় নাকি শুনলাম, এখানে নাকি ছিনতাই বা মাদকের বা কিছু একটা ইয়ে আছে, হচ্ছে।
হয় এখানে। হ্যাঁ, এখানে মানে এইটা তো ওনারা তো হচ্ছেই, এখানে হচ্ছেই এইটি।
আচ্ছা
কারণ এইগুলো যদি আপনার এই আপনি আপনার মাধ্যমে এটা যদি আপনি প্রচার করতে পারেন এবং এখানে আপনি নিজেও কয়েকবার যদি আপনি রাত্রে এসে পরিচালনা করেন, দেখবেন যে অনেক আমাদের এলাকার এই খুব কমই আছে, বাইরের কিছু পোলাপাইন আইসা এখানে অন্যদের নিয়ে এরা মানে ব্ল্যাকমেইল করে, তারপর ওই মেয়েলি ব্যাপার এইসব সব কিছু এখানে হয়। তো যেটা আমরা দেখেও
আচ্ছা আচ্ছা, এটাকে যথাযথ কর্তৃপক্ষের একটা দৃষ্টি আকর্ষণ করছি, এটা যাতে অতি সত্বর এই ব্যাপারে আমলে নেওয়া হোক।
আকর্ষণ করছি। জি জি ভাই,
আচ্ছা ইকবাল ভাই, আপনি একটু বলেন, আপনি ছোটবেলায় আপনি কি কি করেছেন, একদম প্রথম থেকে একটু বলেন ভাই।
এইখানে ছোটবেলায় আমি তখন একটু অনেক অনেক আগের কথা, এখানে আপনার পানি এত পরিষ্কার ছিল এবং নৌকা দিয়ে আমাদের এলাকার যে মুরব্বী, আমার বাপ চাচা যারা, তারা এখানে ইয়ে করেছেন, সাঁতার কাটা হয়েছে, ৩ দিন ব্যাপী বিশাল সাঁতার প্রতিযোগিতা এখানে হয়েছে। এখান থেকে আমরা চলে যেতাম সেই এই তিলপাপাড়া কমিউনিটি সেন্টারের সাইড পর্যন্ত পুরাটাই ছিল। তখন তো পানি খুব পরিষ্কার ছিল এবং কমিউনিটি সেন্টারে যখন কমিউনিটি সেন্টার তো ভরাট হয়ে এই পুকুরটাই ভরাট হয়েছে, বাট এখন আর ওই পর্যন্ত নাই, এটা এই মান্দার দিকে চলে গেছে।
ওই একটা অংশ তিলপাপাড়া কমিউনিটি সেন্টার দিকে হ্যাঁ, নাই,
তো ওই সময়টা তো ভাবলে এটা বিশাল কিছু, অনেক অনেক মাছ তো ওটা প্রাকৃতিক মাছ যেটা মানে কেউ ছাড়ে নাই, বাট মাছ চলে আসতো।
একে মাছ টাছ এগুলি, হ্যাঁ হ্যাঁ,
আমরা এই মাছ ধরে বড়শি দিয়ে মাছ ধরছি, অনেকে মুরব্বীরা জাল দিয়ে ধরছে, ছোট নৌকা বলতে আপনার কোষা জাতীয় যেটা বলা হয় আগে, ওই কোষা দিয়ে মুরব্বীরা মাছ ধরতেন।
হুম,
আমরা সাইডে বসে কত আনন্দ এবং কত দেখছি, এবং মানে এটা মানে আমাদের ছেলে মেয়েরা এবং এই বর্তমান জেনারেশন বলেন, তারা তো বিশ্বাস করবেই না।
করবি না, এটা প্রবহমান খাল ছিল, এটা বিশ্বাস করবেই না।
সেই জি, জি।
ইকবাল ভাই, আরেকটা কথা হচ্ছিল যে আপনি যে যা হওয়ার হয়ে গেছে, আমাদের দখল দূষণ তো আছেই, হ্যাঁ, যা হওয়ার হয়ে গেছে, এখন যতটুকু দৃশ্যমান এই খালটি আছে, এই খালটির ব্যাপারে আপনি চিন্তা ভাবনা কি?
জি ভাই। জি।
আপনি একটা সাধারণ মানে এলাকাবাসী হিসাবে কি চান?
ব্যাপার হচ্ছে এখন তো ওই খাল নাই। এখন এটা এখানে একটা এই দুর্নীতির জায়গা হয়ে গেছে এটা। এখন যে আমি আমি ব্যক্তিগতভাবে না, বাট সবার মতামত আছে কিনা জানি না। তবে আমি চাই যে এই খালটা না থাকাই বেটার হবে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এটাকে এটা মানে এটা মানে ওপেন না রেখা এটাকে,
হ্যাঁ, এটাকে বদ্ধ করার জন্য, এটা সিকিউরিটির জন্য। যেন আমাদের ছেলেমেয়ে, যেমন আমাদের যে এই বাসা বলেন, তারপরে এই বাসা বলেন, একটা বাচ্চা দেখা গেছে আম্মু অন্য জায়গায় আছে, বাচ্চাটা গেটের থেকে বেরোইলে এখানে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
চলে এসে অ্যাক্সিডেন্ট হয়ে এরকম হইছে অতীতে।
হ্যাঁ হয়েছে, কয়েকজন মারাও গেছে শুনছি।
হইছে অতীতে। কয়েকজন মারাও গেছে। তো আমাদের
তাহলে আপনারা চাচ্ছেন, আপনারা এলাকাবাসী চাচ্ছেন যে এই যে বক্স কালভার্ট অর্ধেকের বেশি তো এটা রাস্তা হয়ে গেছে বক্স কালভার্ট করে, আর যেটুকু দৃশ্যমান আছে এটাকেও একটা রাস্তার আকারে করা উচিত হোক হোক।
হয়ে গেছে। জি, জি। আকার করা করা হোক, এটা অনুরোধ করা
আর বাসাবো খাল তো আর বাসাবো খাল নাই, এটা একটা অস্তিত্ব বিলীন হয়ে গেছে।
নাই। জি, জি।
এখন যেটুকুই আছে এটাকে সুরক্ষিত রাখার জন্য একটা মাত্র উপায়, যেটাকে আপনি বক্স কালভার্ট করে একটা রাস্তা করা হোক, হ্যাঁ সিকিউরিটি করা হোক।
সিকিউরিটি করা হোক সুন্দরভাবে, হ্যাঁ।
কারণ কি এখানে ওপেন যা দেখলাম যে ওপেন রেলিং ছাড়া অনেক মানুষ যদি হাঁটাচলা করে অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হয়।
জি, জি। এই যে একজন মুরুব্বি যাচ্ছে, হঠাৎ করে উনি যদি একটু ডানে টানে, তো উনি দুর্ঘটনায় ওনাকে বাঁচানোটা মুশকিল হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মুশকিল হয়ে যাবে।
এরকম আমার ক্ষেত্রেও অনেক মুরব্বির ক্ষেত্রে, এই যে এখানে আবার মসজিদ আছে, নামাজে বের হয়, অনেকেই এই চলাফেরা এখান দিয়েই করে।
হ্যাঁ, মুরব্বি।
কারণ দেখা যায় কি আমরা অনেক সময় একটু লং রোড না হেঁটে শর্টকাটে যেতে চাই।
হুম, রাইট রাইট।
যেহেতু এই জায়গাটা আমাদের একটা সেফ ছোটখাটো ইয়ে, কিন্তু এই রেলিং এর জন্য এবং সিকিউরিটি না থাকার জন্য দুর্ঘটনাটা বেশি ঘটে।
ইকবাল ভাই, যদি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এখন মাননীয় মেয়র মহোদয় উনি বেশ কিছু খালের ব্যাপারে কিছু প্রকল্প হাতে নিয়েছেন, যেটা পুনর্খনন, বিউটিফিকেশনের আন্ডারে এনে একটা এলাকাবাসীদের জন্য দুই সাইড দিয়ে ওয়াকওয়ে করে মানুষ সুন্দর দুই পারে খালের পাশ দিয়ে হাঁটাচলা করতে পারতেছে।
জি ভাই। জি।
এখন আমাদের কথা হচ্ছিল যে এই খালটি যদি যে অবস্থায় এখন বর্তমানে আছে সেই অবস্থাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন আওতায় এনে দুই দিকে ওয়াকওয়ে করে, হ্যাঁ, মানুষের হাঁটা চলার জন্য ওয়াকওয়ে করে এটাকে একটা স্বচ্ছ পানি রূপে খাল হিসেবে যদি প্রমাণ করা যায়, সেটা কীরকম হবে? আপনারা তো বললেন যে
অনেক, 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 অনেক ভালো এবং আমরাও আপনার মাধ্যমে সরকারের কাছে এই অনুরোধ রাখতেছি, যদি এটা করে তাহলে আমাদের সবার জন্য খুবই ভালো হবে এবং ভবিষ্যতে আমাদের ছেলে-মেয়ে যারা আছে তারাও আপনার এই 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 দেশকে এবং এই জায়গাটাকে নিয়ে অনেক আলোচনা এবং গর্বিত আমরা হব ইনশাআল্লাহ।
আর তাছাড়া তো সাধারণ জনগণ, যারা ছোট, যারা টিনেজার, তারা তো এটা জানবেই না এখানে একটা খাল ছিল বা কোনো কিছু ছিল।
খাল ছিল। জি।
আপনারা আপনারা যা দেখেছেন সেটা আসলে স্মৃতিচারণ। এখন তো এখন স্মৃতিচারণ ছাড়া কোনো কথা নাই।
জি। না। হ্যাঁ, হ্যাঁ।
যে আর যেতটুকু দৃশ্যমান আছে ইনশাল্লাহ এটা যদি আমাদের মাননীয় মেয়র মহোদয় এটা আমলে নেন, হয়তো এটাকে একটা পুনরুদ্ধার করে সুন্দর স্বচ্ছ
পানি বর্ষার সময়
আর এটা
স্বচ্ছ।
10-12 ফিট পানি হয়,
কিন্তু অনেক গভীর।
আচ্ছা
বর্ষার সময়
আর পানি কিন্তু যখন বর্ষা একটু বৃষ্টি বাদল চলে আসবে, এই যে এখন এই সিজনটায়, এখন কিন্তু অনেক পানিতে এই পানি তো তখন আরো ভয় হয়ে যায়।
12-13 ফিট পানি হয়।
মানে আমাদের জন্য, আমাদের ছেলে মেয়েদের জন্য আমরা অনেক ভয়ে আতঙ্কে থাকি।
আচ্ছা
আবার কোনো বিকল্প
আচ্ছা আচ্ছা, এটা একটা রেলিং করে দুই পাকে ওয়াকওয়ে করে আরো পুনরুদ্ধার করা উচিত।
আরেকটা বিষয় হচ্ছে, আমি যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের যে ছেলে মেয়ে, আমাদের মা বোনরা অনেক সময় এখানে রাত্রে একটু বাতাসের জন্য বেরোতে পারে না। বিভিন্ন জায়গা থেকে কিছু অশ্লীল ছেলে মেয়ে যারা আসে, অঘটন ঘটে এখানে ঘটায়। বাট আমরা আমাদের এই এলাকার যারা, তাদের তো কোনো ছায়াই পড়ে, তারা তো আসেই না, জায়গাটা চিনিই না আমাদের নেক্সট জেনারেশন যারা।
এটা একটা সিকিউর যদি থাকতো, সিকিউরিটি এখানে অ্যাকচুয়ালি আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা কাউন্সিলর আছেন, যেমন এই এরিয়া কাউন্সিলর একজন, বাসাবো এরিয়ার কাউন্সিলর একজন, মুগদা এরিয়ার কাউন্সিলর একজন, হ্যাঁ, ওনারা এই ব্যাপারটাকে আমলে নিতে হবে এবং ওনারা প্রস্তাবনা দিতে হবে হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়কে।
হ্যাঁ, সিকিউরিটির জন্য আমি আপনার কাছে জি জি আমল নিতে হবে। জি, উদ্যোক্তা কর্মকর্তা।
তখন একটা ফান্ড ক্রিয়েট করে বিউটিফিকেশনের আওতায় এনে এই খালটিকে কিছুটা দৃশ্যমান যেতটুকুই আছে অতটুকু দৃশ্যমান আমরা দেখাতে পারবো।
জি জি
একটা এই খালটি যাতে ঐতিহ্যবাহী বাসাবো খালটি যাতে আবার মানুষ বুঝতে পারে এখানে একটা খাল ছিল, এটা
জি জি জি। স্মৃতি, পুরনো স্মৃতিটা যেন আবার দেখে, নতুন করে দেখে যেন এই সবাই বুঝতে পারে।
হুম। এই যে সবচেয়ে আরেকটা কথা চাও সোহেল ভাই, সোহেল ভাই এখানেও জন্মগতভাবে এখানে বড় বড় হয়েছেন, বাল্য স্মৃতি সোহেল ভাই স্মৃতিচারণ করেছেন।
আমরা একসাথে এখানে অনেক আমাদের স্মৃতি আছে ইনশাআল্লাহ।
সোহেল ভাই, এখানে কী কী মাছ ধরছেন আপনি?
বহুত মাছ, মানে যা বলার মতো না, মানে শিং, চিতল, কই, মাগুর, অনেক মাছ, অনেক মাছ, অনেক স্বাদ ছিল
শিং থেকে শুরু করে মাগুর, ওরে অনেক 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 স্মৃতি, অনেক।
মাশাআল্লাহ, হ্যাঁ,
মাছের, দেশি প্রজাতির মাছ সব।
তবে আমি আবারও বলবো কথাটা, যেটা হচ্ছে এখানে আপনার যে সন্ধ্যার পর যে ছেলে মেয়েরা মাদক এই নিয়ে এখানে ইয়ে করে, এই জিনিসটা বন্ধ করার এটার তো সিকিউরিটির জন্য রিকোয়েস্ট রইলই, তারপরে ওগুলোর জন্য একটু ব্যবস্থা নিলে আমাদের জন্য, প্রশাসনিক ব্যবস্থা নিলে আমাদের জন্য খুবই, আমরা আমার এবং আমাদের নেক্সট জেনারেশন সবার জন্য খুব ভালো এবং আমরা উপকৃত হব যদি আপনার মাধ্যমে এটা আপনি যদি ইয়ে করতে পারেন।
প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা উচিত। ধন্যবাদ, ধন্যবাদ ইকবাল ভাই, খুব ভালো লাগলো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আজকে আমরা কথা বলছি বাসাবো খাল নিয়ে। বাসাবো খাল একটা ঐতিহ্যবাহী খাল, এই খালটিকে পুনরুদ্ধার করতে হবে। যতটুকুই আছে ততটুকুই আমরা মাননীয় মেয়র মহোদয়কে বলবো যে এটাকে একটা বিউটিফিকেশন প্রকল্পের আন্ডারে এনে এটাকে আবার একটু স্বচ্ছ প্রবহমান খাল একটা দেখতে চাই। নোঙ্গরের অনুসন্ধানে আমরা আজ এসেছি বাসাবো খাল নিয়ে, কথা বলছি বাসাবো খাল নিয়ে। আমরা এখন যাব বাসাবো এরিয়াতে, সেখানে আরেকটি দৃশ্য ধারণ করব। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙ্গরের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।